কতক্ষণ বসেছিলাম বলো তো স্টেশনে, আর ভালো লাগছে না, রাস্তাঘাট পুরো খালি হয়ে গেছে, একটা বেজে পার হয়ে গেছে। কোনো রকমের রান্না বান্না করে মা শুয়ে আছে, মায়ের শরীরটা ভালো নেই। Hello my respected viewers, welcome back to our channel with a new blog বা নিউ ভিডিও। আমার সম্মানিত সকল ভাই বোনেদের অনেক ভালোবাসা এবং সালাম দোয়া জানিয়ে শুরু করলাম নতুন একটা ভিডিও বা নতুন একটা ব্লগ। কেমন আছো সবাই? ভালো আছো তো? আশা করছি যে যেখানে আছো আল্লাহর অশেষ রহমতে বা ভগবানের কৃপায়, ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে তোমরা যারা এখন আমার এই চ্যানেলে ভিজিট করেছো, তোমাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক welcome. আর যদি তুমি নতুন দেখছো আজকে আমার চ্যানেলের ভিডিও, তাহলে তোমাকে তো অনেক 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 মোস্ট welcome. তো অবশ্যই আমার সাথে থেকো, আমার পাশে থেকো, আর আমার ভিডিওগুলোকে একটি লাইক করে কিন্তু শেয়ার করতে ভুলো না, কারণ তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটারদের অনেক প্রয়োজন। তো অবশ্যই অবশ্যই লাইক করে পাশে থেকো এবং আমার মতো আরও যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদেরও তোমরা পাশে থেকো। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখো, কারণ আজকের ভিডিওটা দেখে তোমাদের আশা করছি ভালোই লাগবে। তো তোমরা এখন ভাবছো সৌমিয়াদি স্টেশনে বসে ক্যামেরাটা এদিক ওদিক ঘুরিয়ে আমাদের কি দেখাচ্ছে। অ্যাকচুয়ালি এবার বলি, আমি কিন্তু ধৈর্যহীন, ধৈর্যহারা হয়ে এখানে বসে আছি, কারণ আমার আর ভালো লাগছে না, সময়ও আর কাটছে না। সেই জন্য এই যে সাইড সিনগুলো রয়েছে, গাছপালা, সবুজ প্রকৃতি, এইগুলো দেখলে কিন্তু মন ভালো হয়ে যায়। তো সেগুলোই আমিও দেখছি, তোমাদেরও দেখাচ্ছি, মানে আমিও দেখছি আর তোমাদের সাথে সেগুলো শেয়ার করছি। আকাশটা দেখেছো, দুর্দান্ত লাগছে না? এক ঘন্টার ওপরে বসে আছি এই স্টেশনে, ট্রেন আসার কিন্তু এখনও নাম করেনি। দেখো কাকটা বসে আছে, আর যেই ক্যামেরাটা তুলেছি ফ্রুত করে উড়ে ওই যে জাম গাছে পালিয়ে গেল। তো এইটা হচ্ছে স্টেশনের পাশের সিন, যেটা দেখতে খুব সুন্দর লাগছে, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন এই যে গুটি গুটি পায়ে খালি হাঁটাহাঁটি করছি আর ভাবছি ট্রেন মশাই আপনি কখন আসবেন, আপনার দেখা তো আমি পাচ্ছি না। তো সেটার জন্য খালি অ্যাপ্লিকেশানগুলোকে খুলে খুলে দেখছি আমার ট্রেন কোথায় আছে, কোথায় আছে, কোথায় আছে। তো ট্রেনের তো পাত্তা নেই।
আর অ্যাপেতে ট্রেন দেখায় এক জায়গায়, বলে এক জায়গায়, থাকে এক জায়গায়, এরকম হচ্ছে ব্যাপার। এখানে সমস্ত মানুষেরা বসে আছে, আর এই যে ভদ্রমহিলা, ইনি তো হা করে বেঞ্চে ঘুমিয়েই পড়েছে। কি করবে বলো, এতক্ষণ অপেক্ষা করছে। আর এখানে দেখছি এই যে যে গাছের পাতাগুলো হয় না, যেগুলো দিয়ে বিয়ের গাড়ি সাজায় বা বুকে সাজায়, ফুলের তোড়া ফোড়া এগুলো তৈরি হয়, তো এই মানে গাছের পাতাগুলোকে ইনি দেখছি গুছিয়ে গুছিয়ে সমস্ত কিছু একটা জায়গায় এক একটা করে বাঞ্চ করছে। তো হঠাৎ করে যেন ট্রেনটা আসছে মনে হলো, চলো তো তাড়াতাড়ি গিয়ে দেখা যাক ট্রেনটা আসছে কি, কারণ সবাই তো দাঁড়িয়েও পড়লো আর আমি যেন আওয়াজও পেলাম। তো এখানে এসে মনে হচ্ছে হ্যাঁ ট্রেনটা আসছে, বাবারে বাবা বাঁচা গেল তাহলে। এতক্ষণ ধরে বসে থাকতে কি ভালো লাগে, এতক্ষণে মনে হয় আমি বাসে করে গেলে 3-4 বার যাওয়া আসা হয়ে যেত আমার। তো যাই হোক, তো এই যে ধন্যবাদ আপনাকে আসার জন্য। তো এই যে আপনি এসেছেন, আমাকে কৃতার্থ করেছেন, মনে মনে ট্রেনকে বলছি। আর আমি নেমেও গেছি, আমাদের সাঁতরাগাছিতে নেমে গেছি। এখানে দেখো ট্রেনের থেকে নামছে এত ভিড়। তো এবার আমি যাব গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে বাড়ির দিকে, ঠিক আছে? তো এখান থেকে তো আমার বাড়ি বেশি দূর নয়, তো চলো যাওয়া যাক এবার। আর তোমাদের একটা কথা বলার ছিল, ভিডিওকে কিন্তু একটা লাইক করো, ঠিক আছে? লাইক করতে কিন্তু পয়সা লাগে না। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ তোমাদের হাত ধরেই তো চলা শুরু। তোমরা যদি হাতটা না ধরো তাহলে চলবো কার হাতটা ধরে, খুঁটি তো ওখানেই পড়ে যাবে। তো ওই জন্য একটু ভালোবাসা দিয়েই যেও। ভালোবাসা দিলে ভালোবাসা বাড়ে, ভালোবাসা দিলে ভালোবাসা কমে না, তাই না? আর এই যে তোমরা যদি আমার এই চ্যানেলের সাথে জুড়ে থাকো, ভিডিওর সাথে জুড়ে থাকো, আর দিনকে দিন যারা জুড়ে আছো তাদের সাথে তো একটা আন্তরিক টান আমার হয়েই গেছে। হয়তো তাদের কোনোদিনও আমি দেখিনি, জানি না কোনোদিন তাদের সাথে দেখা হবে কি না আদৌ, কিন্তু একটা ভালোবাসা, একটা অদৃশ্য টান কিন্তু তোমাদের সাথে আমার আছে, জানো তো। যে সমস্ত ভাইয়েরা আমাকে আপু বলে ডাকো, দিদি বলে ডাকো, এতটা ভালোবাসা দাও, আমার জন্য দোয়া প্রার্থনা করো, এমনকি যারা বলো যে দিদি তুমি এগিয়ে যাও, তোমার সাথে আছি, তোমাকে এদিক ওদিক তাকাতে হবে না, কে কী বললো সেদিকেও দেখতে হবে না, আমরা সবাই তোমার সাথে আছি, এই কথাগুলো শুনলে না কলজেটা পুরো ঠান্ডা হয়ে যায় আমার, একটা আলাদা জোর পাই।
কতক্ষণ বসেছিলাম বলো তো স্টেশনে?
কতক্ষণ বসেছিলাম স্টেশনে, বসে থেকে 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 বোর হয়ে গেছি, আর ভালো লাগছে না। আবার সাঁতরাগাছির মুখটায় ট্রেন দাঁড়িয়েছিল, তারপরে আবার ঢুকলো, প্রায় 10-15 মিনিট মতো ট্রেনটা দাঁড়িয়েছিল, তারপরে ঢুকলো, তারপরে নামলাম, তারপরে এই যে এখন চরণবাবুর ট্যাক্সিতে বাড়ি যাচ্ছি। চরণবাবুর ট্যাক্সি মানে হেঁটে হেঁটে বাড়িতে যাচ্ছি। আর অনেকটা মানে বেলা হয়ে গেল আজকে, সকাল সকাল আমার পৌঁছানোর দরকার ছিল। তো কি করা যাবে, এইদিকের ট্রেনের লাইনটাই এরকম, মানে দেখায় এক টাইম, আসে আর এক টাইমে। তো এই যে দেখো, এই রাস্তাটাও তোমরা চেনো, তো এই রাস্তাটা দিয়েই হেঁটে হেঁটে যাচ্ছি বাড়ির দিকে। এখন কতক্ষণে পৌঁছবো এটাই হচ্ছে কথা। আর ভালো লাগছে না, রাস্তাঘাট পুরো খালি হয়ে গেছে, একটা বেজে পার হয়ে গেছে, দুপুর হয়ে গেছে, ফুল দুপুর হয়ে গেছে। চলো যা যাক বাড়ি।
বাড়িতে তো চলে এসেছি বন্ধুরা। আর বাড়িতে চলে আসার পর মানে আমার স্নান হয়ে গেছে, স্নান টান করে দেখছি এই যে মা শুয়ে আছে, মানে আসার পর দেখছি মা শুয়ে আছে, কোনো রকমের রান্না বান্না করে মা শুয়ে আছে। মায়ের শরীরটা ভালো নেই, জ্বর আসছে, থেকে থেকে জ্বর আসে, মাথা যন্ত্রণা করে, পায়ের নিচে যন্ত্রণা করে, তো এইগুলো করে। তো মা এই যে শুয়েই আছে।
আর আমার স্নান টান হয়ে গেছে, আমি স্নান করে বসে আছি। আর আমি তো বাড়ি থেকে খেয়ে এসেছি, ওই জন্য আর খাবো না। আর এখন আমার কাজ আছে, সেগুলো করব। তো ভালো লাগে না যখন এসে দেখি যে মা শরীর ভালো না, তখন আর ভালো লাগে না। যখন দেখি না শরীরটা ভালো আছে, ঠিকঠাক আছে, ভালো কোনো সময় থাকে না, তাও মনে হয় যদি ঠিকঠাক থাকে তাহলে সবটা ঠিক লাগে, আর নালে পরে কিছু ভালো লাগে না। তো এই যে শুয়ে আছে, কিছু বলবে মা?
কি বলবো,
কিছু বলার নেই? তুমি খাবে না?
এই তো স্নান হয়ে গেছে, শুয়ে আছি, খাবো একটু পরে খাবো, এখন আর খেতে ইচ্ছা করছে না। এক গ্লাস।
খায় না দায় না সময়তে, এই করে। আর মায়ের ওষুধগুলো আমাকে আনতে হবে, দেখি কালকে যেতে পারি কি, কালকে গেলে মায়ের ওষুধগুলো নিয়ে আসতে হবে। মায়ের যে কত ওষুধ তোমাদের তো আগে আমি দেখিয়েছিলাম যে একটা সুস্থ মানুষ, স্বাভাবিক মানুষ অত ওষুধ খেয়ে কি বাঁচতে পারে? কিন্তু আমার মাকে খেতে হয়, কিছু করার নেই, ওষুধ না খেলে তো ঠিক থাকবে না আরও, এই আর কি। তো চলো আবার দেখা হচ্ছে একটু পরে।
একটু পরে বলে বন্ধুরা এলাম ঠিক সন্ধেবেলায়। আমার মা দেখো খাটের নিচ থেকে বেরোলো। খাটের নিচে কি করছিল মা? <laughs> তো অ্যাকচুয়ালি মা মুড়ি বার করছিল, খাটের নিচে মুড়ির ডাব্বাটা ছিল তো ওখান থেকে মুড়ি নিচ্ছে মা। আর এই দেখো পরোটা করেছে সন্ধেবেলায়, পরোটা আর চিনি আমাকে দিয়ে গেল। বললাম খাবো না, কিন্তু কিছুতেই তো মা শুনবে না, মা দিয়েছে মানে খেতেই হবে।
তো বারবার যদি বলি মা রেগে যায়, মায়ের সাথে ঝামেলা লেগে যায়, ওই জন্য ভাবলাম থাকে বাবা খেয়েই নি। তো এই যে পরোটা আর চিনি। আর রাত তো হয়েই গেছে, রাত্রিবেলায় আমার বরও চলে এসছে। আর আমার বর আসার পর যত রাতেই আসুক এসেই বলবে কি চা হবে, চা হবে। মানে এত চায়ের নেশা হয়েছে যে ওর কি বলবো, সারাদিনে তো টই টই করে ঘুরবে কাজের ক্ষেত্রে আর চাটাই খায়। তো এসে রাত্রির 11টার সময়ও বলছে চা খাবো। তো তার শাশুড়ি মা তো চা করে দেবেই। তো এই যে মা চা বসিয়েও দিয়েছে আর সে বসে আছে এখানে। তো চা খাওয়া হয়ে গেলে সোজা চলে যাব বাড়িতে, কারণ আর ভালো লাগছে না। আর আজকে একটু সকাল সকাল বেরোতে হবে, না হলে তো সবজির দোকান সব বন্ধ হয়ে যাবে। আর আমার ঘরে কিন্তু একদম সবজি নেই, সবই শেষ হয়ে গেছে। তো সেই জন্য সবজি কিনবো। আর যেহেতু শাশুড়ি মা শ্বশুর মশাই ওরা তো এখন ওদের ঘরে খায়, তো সেই জন্য আমাদের এখন অতটা সবজি ফবজি কিনতে হয় না, তো অল্প করে কিনলেই হয়ে যায়। তো মাথায় ওড়না ফোড়না জড়িয়ে বেরিয়ে পড়লাম, কারণ ঠান্ডা ঠান্ডা কিন্তু পড়েছে। রাস্তায় বেরোলে বাইকের হাওয়াটা কানে লাগলে বড্ড কিন্তু মাথা কান যন্ত্রণা করে। তো সেই জন্য পুরো জড়িয়ে নিয়ে বেরিয়ে পড়লাম। তো চলো, রাত তো হয়েই গেছে, এবার সবজিটা আমি পাবো কি না জানি না, তবে যাওয়ার পথে একটা সবজির দোকান আছে যেটা অনেকটা রাত পর্যন্ত খোলা থাকে। এই যে হচ্ছে সেই সবজির দোকানটা। তো এখানে টাটকা সবজি দেখে মনে হচ্ছে কোনটা নেব কোনটা নেব না, কিন্তু বেশি করে নিলে আমার বাবুমশাই মানে আমার বর বকবে, কারণ এত সবজি নিয়ে খাবেটাকে, খাওয়ার লোক দুজন, তো এত সবজি নিলে সেগুলো ফ্রিজে থেকে থেকে পচে যাবে। আর আমার বর জানো তো বাসি জিনিস একদম খেতে চায় না, আর দুপুরে সকালে যেটা খাবে সেটা তো রাতে খাবে না। তো এটা হচ্ছে আমার সবথেকে বড় সমস্যা। ফ্রিজে যদি কিছু থাকে যে পরের দিন সেটা খাবে, সেটা সে খাবে না। আর এখানে পুঁই মিচড়ি দেখে আমি খুব খুশি হয়ে গেছি। তো বলছি পুঁই মিচড়ি খাবে? তো ও বলছে নাও না। তো আমি বলছি কি দিয়ে রান্না করব? আর এই দাদা বলছে শুকো মাছ দিয়ে রান্না করো। শুটকি মাছ গো, ড্রাই ফিশ যেটাকে বলে, সেটা দিয়ে কিন্তু খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, এখন আমি নিলাম না, তো এখন শাক নেব। তো বরকে বলছি কি গো কি শাক নেব বেছে দাও না একটু, দেখো না কি শাক নেব, লাল নোটে শাক নেব না কলমি শাক নেব, মানে পুরো টোটালি কনফিউজড হয়ে আছি। কলমি শাকও খেতে আমার ভালো লাগে, লাল নোটে শাকও খেতে ভালো লাগে, কিন্তু আমার ভালো লাগায় তো চলবে না, তার যেটা ভালো লাগে সেটাই আমার ভালো লাগে। তো সেই জন্য তাকে বলছি যে দেখো না গো কোন শাকটা নেব। তো দেখা যাক সে কোন শাকটা বেছে নেয়, লাল নোটে শাক কি কলমি শাক। শেষ পর্যন্ত সে কলমি শাকই নিল, কারণ জানে কলমি শাকটা আমি ভালো খাই, ও ভালো খায়, ভালো খায় না তা না, ও ভালো খায়। তো এখান থেকে শাক সবজিগুলো কিনছি। আর বন্ধুরা সবজির দাম বাপরে বাপ, মাথায় হাত পড়ে যায় সবজির দাম শুনলে। আমাদের দেশে তো অনেকই দাম হয়ে গেছে সবজি টবজির, মানে টমেটো 70 টাকা কিলো। আর আমার বাংলাদেশ থেকে যে সমস্ত ভাই বোনেরা দেখছো, আমার মনে হয় বাংলাদেশে আরও দাম বেশি বলো জিনিসের। সত্যি কি হবে বলো তো, দিনকে দিন জিনিসের দাম আগুন, মানুষ কি না খেতে পেয়ে মরবে এবার।
তো এগুলো ভাবলে না খুব খারাপ লাগে যে এত দাম, মানে শীত পড়ছে যখন, শীতকালে তো সবজির দামটা কম হবে বলো, মানে শীতকালেই তো মানুষ সবজি খায় বেশি বেশি, যেহেতু দাম কম থাকে আর টাটকা টাটকা সবজি পাওয়া যায় শীতকালেই। কিন্তু সেখানেও প্রবলেম, মানে দাম কমে না, শীতকালেও দাম কমে না বন্ধুরা, সেই 80 টাকা 60 টাকা কিলো ওরকমই থাকে। আর এখানে টমেটো তো 70 টাকা করে কিলো, আর বেগুন বোধ হয় 80 টাকা করে কিলো। তো এই যে কী করবো, যা হোক নিয়ে নিয়েছি সবজি। এবার যাব বাড়ির দিকে। আর কিছু মানে মুদির জিনিস আছে দুটো একটা, যেমন বিস্কিট শেষ হয়ে গেছে আমার, তারপরে হচ্ছে একটু আদা রসুন এখানে নেই, ওখান থেকে নেব মুদি দোকান থেকে। তো চলো যাওয়া যাক। আর এখন যেহেতু জগদ্ধাত্রী পুজো হচ্ছিল, মানে ভিডিওটা কয়েকদিন আগের, তো দেখো এখানে জগদ্ধাত্রী পুজো হচ্ছিল। আর এখানে এসে মানে বাড়ির কাছাকাছি থেকে একটা মুদি দোকান থেকে সমস্ত কিছু নিয়ে নিলাম, বিস্কিট, তারপরে হচ্ছে আদা রসুন, তারপরে চা, এগুলো টুকিটাকি জিনিস নিয়ে নিলাম। বাকি ওই তেল ফেল হ্যানা ত্যানা যেগুলো মানে বডি অয়েল, বডি লোশন, হ্যান ত্যান, এগুলো আমার বর কী করে জানো তো, স্মার্ট পয়েন্ট থেকে নিয়ে নেয় বা মোড় থেকে নিয়ে নেয়, যে শপিং মল যেগুলো হয় গ্রোসারির, সেখান থেকে নিয়ে নেয়। তো ফাইনালি আমরা বাড়িতে চলে এলাম। আর তাড়াতাড়ি চলে এসেছি যেহেতু শ্বশুর শাশুড়ি ঘুমায়নি, সবাই জেগেছিল। তো সবাই জেগে থাকলে ভালোই হয়, না হলে আমি সেই কানাডাতে ঢুকি সারা পাড়া ঘুমিয়ে পড়ে, আমার সারা বাড়ির ঘরের লোকজনও ঘুমিয়ে পড়ে। তো পরে সবজিটা ফ্রিজে রেখে দেবো। আর আজকের ভিডিওটা কিন্তু শেয়ার করা যায়, কেমন লাগলো অবশ্যই বলো, কমেন্ট করো। ভালো থেকো সবাই, তোমাদের গুড উইশেস আমার অনেক অনেক চাই, তো অবশ্যই কমেন্ট করো। Love you all guys.